Classic gift, I like the packet. Guys, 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 ভিডিওতে সব ধরা পড়েছে গাইস।
ঘড়ি ঘড়ি।
Thank you আমার ভাইয়ের সাথে আমার মামার খেয়াল রাখার জন্য, কারণ এটা তো আমার ভাই পড়তে পারবে না, আমার মামা পড়বে। Thank you.
এটা যদি না পাই গাইস, তাহলে কিসের বিয়ে করলাম আমরা?
Hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. তো আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। আমার বিয়ের গিফট আনবক্সিং ভিডিও হতে চলেছে। এটা হচ্ছে ইনলস পর্ব। খুব মজাদার একটা ভিডিও। মানে ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছো আমার যে ননদ আছে উনি কমেন্ট্রি করে করে সমস্ত গিফটগুলো আনবক্স করেছে। It's too much fun. ভিডিওটা আশা করি স্কিপ না করে দেখলে তোমরা খুব মজা পাবে। তো ভিডিওটা সবসময় আনন্দের জন্যই করা হচ্ছে, কাউকে হার্ট করার জন্য করা হয়নি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এটা দিয়েছে কোচ তো আমি, আর একটা আংটি দিয়েছে, ঠিক আছে? এটার মধ্যে আছে একটি সিঁদুর কৌটো।
এটা ফোকাস ফোকাস কর। বিয়ের গিফট পেয়েছি, জানি না।
গিফট দিয়েছে এটা।
ওরে, কাটা আছে প্যাকেট।
এটা কি বিষ নাকি? মানে বিয়ের পর বিষ খেয়ে মরে যাওয়ার জন্য কে দিল এটা?
একটা অ্যাবনর্মাল একটা লোক।
বিষ নাকি এটা কি?
জানি না, গুল।
ও বাহ, এটা দারুণ যে দিয়েছো, নাম মনে নেই, দেখি। Thank you so much. দেখি দে একবার।
এই যে রিয়া সোনা, এটা
এটা আমার ভাই আর ভাইয়ের বউ দুজনেই পড়বে।
মানে এরা কি ভেবে
ও মাই গড, বুড়োটা শাড়ি, বুড়োটা শাড়ি বেরিয়ে গেল। বুড়োটা শাড়ি তারাপীঠে পুজো দিয়ে এই যে আমার ভাইয়ের বউকে দিয়েছে।
এই দুটো একসাথে।
এটাও দিয়েছে।
হ্যাঁ, এখান থেকে বেরোলো।
গাইস, বাড়ির চাদর আপনারা প্লিজ গিফট আনবেন না, তার সাথে একটা ব্লাউজ সায়া দিয়ে দেবেন না, আমরা নেবো না। চল
এটা কার হবে এটা?
কি ভাব।
গাইস, বিয়ে বাড়িতে এসে থাকেন, দেখুন আপনাদের একটা চলে এসেছে ব্লাউজ, মিস্টেকলি নিয়ে যাবেন। গাইস, আপনার 26 বছর বয়স, 66 নয়, আপনার দিয়েছেন, খুব ভালো করেছেন।
এটা আবার ছেঁড়া শাড়ি।
এই যে গাইস, এবার ওয়াও, এই একটা শাড়ি অন্তত ইয়ংদের জন্য দিয়েছেন, আমার ভাইয়ের বউয়ের জন্য। এই যে বোমকাই দিয়েছে, পার্পল।
এই কালারটা খুব সুন্দর,
খুব মিষ্টি, খুব দারুণ। ডিনার সেটটা সিরিয়াসলি খুব ভালো হয়েছে। তাহলে
কাপ আছে, স্ন্যাক্স প্লেট আছে। মানে এতেই খেতে বললো নাকি?
ভালো হয়েছে।
দেখি দেখি দেখি।
তাহলে এটাতেই খেতে বলেছে, চা খাবে। বিবাহ বার্ষিকী তো ওদের ঘরে পাতা হবে।
জোম্যাটো।
তুই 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 দেখা, ভালো বলছিস।
নমস্কার।
এদিকে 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 এদিকে।
টিফিন কারি করে বিরিয়ানি দিয়েছে কে?
হটপট তোর মাকে গিয়ে দিয়ে আয়।
মানে এরা মনে হয় ভেবেছিল যে ডাল ভাত খাওয়াবো, জন্য এসব নিয়ে এসেছে।
হ্যাঁ, এটা হতে পারে ওরা বলছে শুধু খেয়ে চলে যাবো, গিফটটা কে দেখছে আমরা কি দিচ্ছি।
সব রেকর্ড হয়েছে বিয়ে বাড়িতে গাইস, আমাদের ক্যামেরা।
ফুল ভিডিও আছে সব।
Full video.
সব দেখবো আমি, এই প্যাকেটগুলো সব মনে রাখছি।
রুটি রাখবো।
একটা গিফট দিয়েছেন, হ্যাঁ।
র্যাপ করতে
র্যাপ করেনি, ওকে ভালো জিনিস দিয়েছে, ভালো জিনিস, ভালো করেছেন, র্যাপ করেনি, দরকার নেই। ঠিক আছে, thank you.
এটা পুরনো হয়, অরিজিনাল ছিল হচ্ছে এইটা, এটা তারপর সেলোটেপ মেরেছে। পারেও বটে ভালো।
গাইস, অর্ধেক জিনিস নেই গাইস। গাইস দেখুন, অর্ধেক জিনিস নেই গাইস। ফাঁকা দাদা, এই দেখুন।
সত্যি লেটেস্ট।
এই যে গাইস,
এটা ইউটিউবে ভাইরাল হয়ে যাবে কিন্তু।
দেবই দেবই।
লোকে কি comments দিয়েছে?
একটু জল দে আমাকে, জল দে বাবা, র জল খাই আমি। এদের সব কাণ্ড কারখানা।
মা, এটা আবার কি?
এটা একটা আমরা ভালো গিফট পেয়েছি।
হ্যাঁ, এটা কিন্তু, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, ওখানে রাখতে পারবে।
ফ্লাওয়ার। না, এই যে বাইরেই আছে, এই যে এরকম।
যে দিয়েছেন তাকে ধন্যবাদ। ধন্যবাদ দিচ্ছি একটাই কারণে, এত বাজে গিফটের মধ্যে পেয়েছি।
এটা একদম সব
তাই
আচ্ছা, এটা কি খুলবো? এটা আমাদের বিশ্বকাপ পেয়েছি।
খুব সুন্দর হয়েছে।
ইয়ে! এটা মেট্রো থেকে কে দিয়েছেন আমরা জানি না।
ঘড়ি আছে, ঘড়ি।
কিন্তু ঘড়িটা ভালো দেখতে।
থালা দিয়েছে নাকি বলতো?
ঘড়িটা ভালো দেখতে। তোমাদের ঘরের সাথে কালারটা যাবে।
থালা বলছে থালা।
দেখো, তোমাদের ঘরের সাথে পুরো ম্যাচিং।
পয়সা পড়ে গেছে।
দেখে ঘড়িটা দেখাও।
ভালো লাগছে।
না না, এই ঘরে তোমাদের বাড়ির সাথে পুরো ম্যাচিং।
ঘরের সাথে ম্যাচিং করেছে।
ওই
তার মানে নিশ্চয়ই কেউ এটা দেখেছে।
আমারও তাই ওটাকে দেখে গেছে।
এসি পাঁচটা লাগাবো।
রেখে দেবে, কত দিয়ে দেবে।
অজন্তা ঘড়ি, টাইম দেখলেই ভালো যাবে।
নিউ।
ও
ওয়াও, ডিজিটাল। দোকানে লাগাবে ভালো। এটা আমার ভাইয়ের বউকে দিয়েছে। আমাদের ঘরে তো বালিশের ওয়ার নেই, গরিব মানুষ। ওই জন্য ওয়ার দিয়েছে। Thank you ওয়ারগুলো দেওয়ার জন্য। আমাদের বাড়িতে বালিশের ওয়ার নেই।
শুধু ওয়ারে দিয়েছে।
শুধু আমাদের তো ওয়ার নেই তো।
ওই দেখ, ভালো জিনিস শাড়ি বেরোচ্ছে।
বাবা, আজকে পারে।
না না, এই কালারটা ভালো, একদম মেরুন।
মেরুন তো?
গাইস, আমার ড্রেস নিয়ে আপনি মাথা ব্যথা করবেন না।
কারণ কালকে আমার প্রচুর
শুধু গিফট নিয়ে মাথা ব্যথা করুন আর হেসে হেসে পাগল হন।
লাইক এ ওয়াও। এটাতে আমার বৌমা চা করবে। Thanks for this pressure cooker.
ওটার দাম দেখবি 2-2.5 3 হাজার টাকা।
Oh my God, this is induction.
না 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 না,
ও
আমার বাবা কিন্তু বেশি বললে ইন্ডাকশন দিয়েছে। এটা নয়, এটা শুধু রাজকে দিয়েছে, কারণ আমরা চাই যে রাজও খেটে খায়।
এটা দেখ।
একই।
নমস্কার এবার আমি ফিতে কাটছি।
প্রিয় দর্শক,
একটু পরিষ্কার করছি আমি।
খুব ভালো হয়েছে। এই কালারটা ভালো দেখ।
আর তাও 1,500 টাকা শাড়ি দিয়েছে কেউ একজন।
Thank you so much
না
800 900।
for this present.
না, কেন?
Wow guys, আমার মনে হচ্ছে এটা থেকে খুব ভালো।
এটা কি তোমার মতো কেস? তোমার মতো কেস।
আমাকে একজন পুরোনো ব্যাগ দিয়েছিলেন বিয়েতে, দয়া করে এখানে আপনি এটা করবেন না, কারণ ভিডিওতে সব রেকর্ড আছে, কিন্তু এই যে প্লাস্টিকটা রেকর্ড আছে।
হ্যাঁ।
ওয়াও
না দেবে
না না না, ভালো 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 জিনিস, ভালো জিনিস।
ওয়াও, দারুণ দারুণ। না না না, খুব ভালো জিনিস। সরি সরি, মিস্টেক মিস্টেক। খুব ভালো, খুব ভালো হয়েছে। বিয়ে বাড়িতে
এই সত্যি ভালো।
মোমো করে খাওয়ার।
আমাদের ভাইয়ের বউ মোমো করে আমাদেরকে খাওয়াবে।
এটা ভালো জিনিস, এটা হেভি জিনিস, এটা দারুণ জিনিস, এটা দারুণ জিনিস।
দারুণ দারুণ। এই দেখুন, এর ভেতরে মোমো রাখবে। এটা খোলা হচ্ছে।
ওয়াও,
ও মাই গড, এটা আমাদের খুব দরকার ছিল। বাহ, এই চাদরের কালারটা খুব সুন্দর।
মহা শাড়ি যে।
মুসলিম। আসসালামু আলাইকুম গাইস।
গাইস, ওয়ালাইকুম আসসালাম। This is the Roza time.
তিনটে
আল্লাহু আকবার, আল্লাহ।
লেহেঙ্গা পিস নাকি বলতো?
লিখে দিয়েছে দু পিন্টি সিন্টি পেন্ট, দু পিন্টি
মিল্ক না, দু পিলতে সিল্ক
সিন্টি প্যান্ট। Thank you guys.
খুললে বোঝা যাবে ব্যাপারটা কি আছে।
আমি কি বলছি?
এটা সিল করার দরকার।
আমার বিবাহ বার্ষিকী আবার এটাই আমাকে দিয়ে দিবি।
দুটি এসছে।
এই যে মেনু চাদর।
এই ভাল লাগছে, ভাল লাগছে, হেভি হয়েছে।
দারুণ কালার দিয়েছে। Thank you. ওয়াও, এটা কিন্তু মাইক্রোওভেনেও রান্না করতে পারবেন আপনারা।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
গাইস, ঠিক আছে,
আমরা ভাঙা কাপ।
এটা খুব দরকার ছিল, মানে
এটা না দিলে তাহলে কিসের বাঙালি বিয়ে? এইটা যদি না পাই গাইস, তাহলে কিসের বিয়ে করলাম আমরা?
চলো আমরা সিল কাটি। ও মাই গড, আমার ঠাকুর শাড়ি, thank you. ভালো শাড়ি দিয়েছে, বাহ, নতুন বউকে পরার জন্য। Thank you.
কম করে দিয়ে দিতে পারছি।
300 দে।
বাহ, খুব সুন্দর দেখতে।
গ্রিন কালারের শাড়ি কত পাইছি?
এই একই নাকি?
তোমার ফেভারিট
আচ্ছা, আমি একটা কথা বলবো, এটা বাক্স সমেত ছোট একটা ভালো হয়েছে লাস্টে।
সো গাইজ, তোমরা দেখতে পেলে আমি কি কি গিফট পেয়েছি। কিছু আনোখা গিফট পেয়েছি, কিছু মজার গিফট পেয়েছি, বা কিছু হার্ট করার মতো গিফট পেয়েছি। তো যাই হোক, এগুলো আর মনে রাখতে চাই। অলমোস্ট সব গিফটই তোমাদের সাথে শেয়ার করেছি, শুধু গোল্ড জুয়েলারি যেগুলো আমি পেয়েছি সেগুলো আমি শেয়ার করিনি, আর এগুলো আমি করবো না, because social মিডিয়ায় আমার ভিডিও যায় বলে। তো এইগুলো কিছু পার্সোনাল থাকাটা খুব দরকার। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। Bye, take care.